चढ़ चढ़ झटका मार के भेजो। हाँ, फैमिली में भेज दिया जाए मुक्ति के लिए। हाँ, चढ़ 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 चढ़, ड्रेस ठीक करो। चढ़ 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 चढ़, কি হচ্ছে দেখো। চড় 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 चढ़ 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 चढ़, पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो।
আছে এখনো শরীরে।
घसीटता खींचो, घसीटता खींचो, और खींचो, और खींचो, पूरा बाहर निकालो। 1% भी बचना नहीं चाहिए, पूरा खाली करो शरीर। हाँ, बाबा मीनू को पहले ऊपर भेजो मुक्ति के लिए, उसके बाद इनके पितृ रूप में घर में भेज दिया जाए। चल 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 चल, তুই চিনিস কি চিনিস না? তাড়াতাড়ি বল, চিনিস না? আচ্ছা, কোথা থেকে ধরেছিস? কোথা থেকে, কোথা থেকে ধরেছিস? চেপেছিস কোথা থেকে ওর শরীরে? হ্যাঁ, কোথা থেকে?
মেদিনীপুর থেকে। মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে। কতদিন আগে চেপেছিস তুই? কতদিন আগে?
2 বছর আগে থেকে।
2 বছর আগে থেকে। শরীরে কোথায় কোথায় বসিস তুই?
নাভিতে, গোটা গায়ে।
মানে খারাপ জায়গাতেও বসিস তুই? খারাপ কাজ করার চেষ্টা করিস? নার্ভের সমস্যা, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম কে দিচ্ছে? তুই দিচ্ছিস? হ্যাঁ, কিভাবে মরেছিস? কিভাবে তুই? কি হয়েছিল তোর?
অসুস্থ হয়ে মারা গেছি।
অসুস্থ হয়ে? আচ্ছা, তোর নাম কি? কি নাম তোর? নাম বল তাড়াতাড়ি, নাম বল, কি নাম তোর? তাড়াতাড়ি, জীবিত অবস্থায় কি নাম ছিল তোর? তাড়াতাড়ি নাম বল। চড় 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 চড়, আগ লাগাও, পুরো শরীর আগ লাগাও। তাড়াতাড়ি নাম বল, কি নাম তোর? কি নামে ডাকতো সবাই তোকে? হ্যাঁ, মিনু বলে?
মিনু।
মিনু বলে ডাকতো। আচ্ছা, তোর বয়স কত ছিল যখন তুই মরেছিস? কত বয়স ছিল তোর?
26।
26 বছর বয়সে মারা গেছিস তুই? হ্যাঁ। আচ্ছা, কি হয়েছিল তোর? তোর কি রোগ হয়েছিল? কি রোগ হয়েছিল তোর? হ্যাঁ, তাড়াতাড়ি বল। চড় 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 চড়। কি রোগ হয়েছিল তোর? তাড়াতাড়ি বল, কি হয়েছিল তোর?
জন্ডিস।
জন্ডিস হয়েছিল। তোর বিয়ে হয়েছিল না হয়নি? বিয়ে হয়নি তোর? আচ্ছা, তুই কি ড্রেস পরেছিলিস যখন তুই মরেছিস? কি ড্রেস পরেছিলিস তুই?
সালোয়ার।
সালোয়ার। কি কালারের সালোয়ার? কি কালারের সালোয়ার?
ঘিয়ে কালার।
ঘিয়ে কালারের সালোয়ার পরেছিলিস। বিয়ে হয়নি, অবিবাহিত ছিলিস তুই, জন্ডিস হয়ে গেছিল তোর। আচ্ছা, পুরো নাম বল, মিনু কি টাইটেল কি তোর?
ভুঁইয়া।
মিনু ভুইয়া। আচ্ছা, কোন জায়গায় থাকতিস? কোন কোন রাস্তা? রাস্তার নাম বল, রাস্তার নাম বল, কোন রাস্তা?
মেদিনীপুর শহর।
মেদিনীপুর শহর। চড় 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 চড়। এর আগে কি কেউ ধরতে পেরেছে তোকে? হ্যাঁ, কেউ ধরতে পারেনি তোকে? চড় চড় চড়, আমার চোখে দিয়ে দেখা। চড় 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 চড়। ওর ঘাড়েই চাপলি কেন তুই? কি জন্য চাপলি ওর ঘাড়ে? কি ও ও কেন কেন ওর ঘাড়ে চাপলি? ও কি রাস্তা দিয়ে যাচ্ছিল? তাহলে কেন চাপলি কেন ওর ঘাড়ে? তাড়াতাড়ি বল।
এখানে ভাড়াই ছিল।
ওখানে ভাড়ায় ছিল? আচ্ছা, মানে তোর বাড়ির পাশেই? আচ্ছা, সেখান থেকে তুই চেপে গেছিস? হ্যাঁ। চড় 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 চড়, আমার চোখে দিয়ে দেখা। চড় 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 চড়। তুই জানতিস না ও শিবধামে আসবে? তুই জানতিস না? হ্যাঁ। তুই মুক্তি চাস কি চাস না? মুক্তি চাস তুই? মুক্তি চাস কি না? তোকে আমি মুক্তি করিয়ে দেবো, যা। তোর কোনো ইচ্ছা আছে তো বল, কোনো ইচ্ছা আছে তোর? হ্যাঁ। চড় চড় চড়। তুই বাড়িতে যেতে চাইছিস? বাড়িতে যাবি তুই? ওই বাড়িতে জন্ম নিবি তুই? হ্যাঁ, যে বাড়ি থেকে মরেছিস সে বাড়িতে জন্ম নিতে চাস না তোকে উপরে পাঠিয়ে দেবো? কোনটা তাড়াতাড়ি বল। জন্ম নিবি? চড় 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 চড়, ঝাটকা मार के भेजो। हाँ, फैमिली में भेज दिया जाए मुक्ति के लिए। हाँ, चढ़ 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 चढ़, ड्रेस ठीक करो। चढ़ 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 चढ़, কি হচ্ছে দেখো। चढ़ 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 चढ़, पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो।
আছে এখনো শরীরে।
घसीटता खींचो, घसीटता खींचो, और खींचो, और खींचो, पूरा बाहर निकालो। 1% भी बचना नहीं चाहिए, पूरा खाली करो शरीर। हाँ, बाबा मीनू को पहले ऊपर भेजो मुक्ति के लिए, उसके बाद इनके पितृ रूप में घर में भेज दिया जाए तत्काल। चढ़ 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 चढ़, पूरा খালি করো শরীর। পিছনে কি আর কোনো প্রেত আছে দেখো তো? আশেপাশে, ঘরের আশেপাশে কোনো প্রেত আছে যেখান থেকে এসছে?
হ্যাঁ, আছে।
আছে? কটা আছে প্রেত?
আর একটা আছে।
আর একটা আছে। चढ़ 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 चढ़, और एक जो प्रेत है उनको भी लेके आओ शरीर में, तत्काल हाजिर नजीर लगाओ। चढ़ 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 चढ़, और एक प्रेत को हाजिर किया जाए शरीर में। কোনো সমস্যা হচ্ছে আপনার? কোনো সমস্যা হচ্ছে? এদিকে ঘুরুন, আমার দিকে ঘুরুন। কি সমস্যা হচ্ছে বলুন, কি সমস্যা হচ্ছে আপনার?
গা হাত পা কাঁপাচ্ছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও নিয়ে প্রথম হচ্ছে আপনার সাথে? আমার চোখে দিয়ে তাকান, আপনি ঠিক হয়ে যাবেন আজকেই। আমার চোখে দিয়ে তাকালে কি হচ্ছে আপনার? কি হচ্ছে আপনার? আমার চোখে দিয়ে তাকালে ঝাপসা লাগছে।
ঝাপসা লাগছে।
আমার চোখে দিয়ে তাকান। लेके आओ तत्काल हाजिर नाजिर लगाओ और एक प्रेत को ऊपर करो। हाँ बाबा, ऊपर करो, ऊपर करो, और एक प्रेत को लेके आओ। चढ़ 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 चढ़, तत्काल झटका मार के हाजिर नाजिर लगाओ प्रेत को।
করছে।
और ऊपर, और ऊपर, और ऊपर करो, और ऊपर करो, झटका मार के, झटका मार के, झटका मार के ऊपर लेके आओ। और ऊपर करो, और ऊपर करो, और एक प्रेत को हाजिर किया जाए शरीर में बेग के साथ, झटका मार के, झटका मार के हाजिर हाजिर नाजिर लगाओ। चढ़ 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 चढ़। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, কটা তান্ত্রিক আছে পিছনে?
তিনটে তান্ত্রিক আছে।
তিনটে তান্ত্রিক আছে। बाबा पीछे, हाँ हाँ,
তিনটে সুলেমানি তন্ত্র।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा।
ওনার শরীরে কিন্তু প্রেত বসে।
और सिद्ध शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्ध शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। हाँ, चढ़ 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 चढ़, और गति बढ़ा दी जाए।
हाथों में और गति बढ़ा दी जाए, हाथों में और गतिविधि बढ़ा दी जाए। कहो रघुनाथ जी के साथ झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो बाबा। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। তোকে চিনিস কি না? তোকে চিনিস না? সমস্যা দিচ্ছিস বল কি? হ্যাঁ, তুইও নাবিতে বসিস, তুইও খারাপ কাজ করিস।
নাভিতে বসি।
তোরা টোটাল কতজন আছিস এখন? এখন কতজন আছিস?
দুজন ছিলাম।
দুজন ছিলিস, একজন তো উপরে চলে গেছে, মিনু তো উপরে চলে গেছে। তুই কোথা থেকে লেগেছিস? কতদিন ধরে আছিস? তুই কতদিন ধরে আছিস সেটা বল।
2 বছর হয়েছে।
তুইও 2 বছর ধরে আছিস? হ্যাঁ। আরে তুই কোথা থেকে লেগেছিস? কোথা থেকে তুই কোথা থেকে লেগেছিস? কোথা থেকে লেগেছিস?
আমি ধেরুয়ার ওই পাশ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ধেরুয়ার ওই পাশ থেকে লেগেছিস।
ধেরুয়ার ওই পাশ থেকে।
আর তোকে উপরে পাঠিয়ে দিচ্ছি। তুই মুক্তি চাস কি চাস না? না ওর সাথে থাকতে চাস? কোনটা, ওর সাথে থাকতে চাস তুই? থাকতে চাস? হ্যাঁ, আচ্ছা তুই থাকতে চাস, তুই মুক্তি চাস না। আচ্ছা, তা থেকে কি করবি? ওকে কি বানিয়ে রেখেছিস সেটা বল, সত্যি কথা বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। তাড়াতাড়ি বল, ওকে ভালো লাগে তোর? হ্যাঁ, মরেছিলিস কিভাবে সেটা বল, কিভাবে মরেছিলিস?
আত্মহত্যা।
ও তুই আত্মহত্যা করেছিলিস? কিভাবে আত্মহত্যা করেছিস তুই?
ফাঁসি লেগে।
ফাঁসি লাগিয়ে। चढ़ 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 चढ़, झटका मार के ऊपर भेज दिया जाए। हाँ भेज दो ऊपर। चढ़ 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 चढ़, 1 2 3, चढ़ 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 घसीट तो है। हाँ शैतान को मारते हुए बाहर खींचो, मारते हुए बाहर निकालो, पूरा शरीर खाली करो बाबा। हाँ पूरा क्लियर करो। हाँ नाभि में जो भी समस्या है क्लियर करो पूरा। चढ़ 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 चढ़, पूरा खाली करो शरीर, पूरा शरीर खाली करो। प्रेत का जगह भरो, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। দেখো তান্ত্রিকের সিদ্ধি শক্তি নিয়ে নেওয়া হয়েছে কিনা দেখো।
নিয়ে নেওয়া হয়েছে।
চড় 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 চড়।
হয়নি।
হ্যাঁ হ্যাঁ টানছে টানছে।
টানা হয়নি এখনো।
চড় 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 টানছে। চড় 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 চড়। ও যাবে না, সংকল্প নিয়ে নিয়েছে। খারাপ কাজ করার চেষ্টাও করিস তুই কিরে? বাজে কাজ করার চেষ্টা কে করে এর সাথে? বল তাড়াতাড়ি বল। রাত্রিবেলা ঘুমোতে গেলে কি খারাপ কাজ করে কে করে? তুই করিস তো? হ্যাঁ मार लगाओ शैतान को, मार लगाओ, जोर से मारो, मार तो खींचो, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ शैतान को, मार तो खींचो। हाँ चढ़ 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 चढ़, मुंह पर आग लगा दिया जाए और मोटा मोटा आखी गोले मारा जाए, मुंह पर आग लगा दी जाए मोटा मोटा आखी गोले मारा जाए। और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो। चढ़ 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 चढ़, पूरा खाली करो, पूरा खाली करो। चढ़ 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 चढ़, घसीट तो खींचो, घसीट तो खींचो, घसीट तो खींचो, पूरा घसीट तो खींचो, पूरा चढ़ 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 চড় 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 চড়। আর কোনো ভূত প্রেত নেই তো ঘরে? একবার দেখে নাও তো খোলা কোনো প্রেত আছে কিনা ঘরে।
না,
এই দুটোই ছিল তাই তো? চড় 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 চড়। তুই কি চাইছিস সেটা বল, কি চাইছিস তুই? কি চাইছিস?
যাবো।
যাবি? যাবি তো? হ্যাঁ তো।
নাম কি? কি নামে ডাকতো তোকে সবাই? কি নামে ডাকতো তোকে? বল বল বল, কি নামে ডাকতো তোকে? কি নামে ডাকতো?
আব্দুল।
হ্যাঁ, আব্দুল, তুই জিন?
আব্দুল।
আচ্ছা আব্দুল, তুই নামাজ পড়তিস? নামাজ পড়তিস তুই? কত বয়সে মারা গেছিস? আত্মহত্যা কত বয়সে করেছিস? 32 বছর। বিয়ে হয়েছিল তোর? বিয়ে হয়নি? চর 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 চর। আর কারো প্রেত আছে কিনা দেখো, চেক করো একবার।
না।
চর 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 চর। ওনার কতটা বাকি আছে দেখো, আব্দুল কতটা রয়েছে দেখো।
আর একটুখানি বাকি আছে।
जल्दी से खींचो बाबा अब्दुल को, मारते हुए खींचो, अगर ना मारे तो मोटे मोटे खीले मारो, मोटे मोटे चपटे मारो, खींचो। सभी दूतों से निवेदन किया एक साथ मार लगा जाए अब्दुल को, हाँ एक साथ मार लगा जाए। तार तार जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और पिटाई करो, और जोर से मारो, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से मारो, और जोर से मारो। चढ़ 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 चढ़। ধামে শক্তি আছে কি নাই? কি রে? হ্যাঁ বল, আছে কি নেই? বল, জয় শিবধাম বল, জয় শিবধাম বল।
জয় শিবধাম।
হ্যাঁ চড় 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 চড়, যা তোর মুক্তির ব্যবস্থা করে দিচ্ছি, যা। চড় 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 চড়। কি হচ্ছে দেখো? চড় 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 চড়। কেউ তোকে ধরতে পেরেছে? কেউ তোকে ধরতে পেরেছে এর আগে? হ্যাঁ চড় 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 চড়। ওরা অন্য জায়গায় গেছিল কোথাও? হ্যাঁ গেছিল, কিন্তু সেখান থেকে ধরতে পারেনি তোদেরকে। কিরে?
যাটুকু কাজ করেছে পারেনি।
কি তাড়াতে পারেনি তোদেরকে?
তাড়াতে পারেনি?
হ্যাঁ, এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। চড় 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 চড়। নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি তত্ত্বানং তুঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। উঠুন উঠুন উঠে বসুন, উঠে বসুন। কি হয়েছে আপনার? কি হয়েছে? কি অসুবিধা হচ্ছে আপনার?
গা জ্বালা করছে।
হ্যাঁ, শুয়ে পড়েছিলেন কেন আপনি? কি হচ্ছে? শুয়ে পড়েছিলেন কেন? হ্যাঁ, কি হয়েছিল? আব্দুল বলে কাউকে চেনেন আপনি? চেনেন না? হ্যাঁ, কি বলছিলেন কিছু মনে নেই আপনার? হ্যাঁ, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান, হাত এমনি করুন, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। অন্য কোনো ঠাকুর বাড়িতে গেছিলেন? হ্যাঁ, তা সেখান থেকে কোনো কিছু করতে পারেনি তো? সব ভূত প্রেত জিন আসছে আপনার উপর, যান কৃপা হয়ে যাবে।
হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দ নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দ নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম।
শক্তি রূপে।
আরেকবার নাম বলুন আপনার।
মনে পড়ে।
মণিপয়রা। বয়স কত?
বসে যান, এখানে বসে যান।
33।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে 3 থেকে 4 বার। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ হবে, ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। আপনার উপর দুটো খোলা প্রেত ছিল, একটা জিন ছিল যার নাম আব্দুল, এবং মিনু নামের একটা প্রেতও ছিল, যাকে টেনে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, মুক্তিও দিয়ে দেওয়া হয়েছে। যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
গোটা জ্বালা করছিল,
গা জ্বালা করছিল। আর আমার চোখের দিকে তাকালে কি হচ্ছিল আপনার?
ঝাপসা
ঝাপসা লাগছিল আমার চোখের দিকে তাকালে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হলো জীবনে, ফার্স্ট টাইম। আচ্ছা, কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। আপনার মনে নেগেটিভ চিন্তা আসতো, ভুল বিচার আসতো, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও দেখতে পাওয়া যাচ্ছে। কৃপা হয়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। হুম হুম একটা অপারেশনের যোগও রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। ওভারিতেও সমস্যা রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার নাম বলুন,
আমার নাম শঙ্কু চ্যাটার্জি।
বয়স বলুন।
35, 35।
আপনারও পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যায় না। থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
যেটা হচ্ছে।
আয় উন্নতিও পড়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আর একজন পুরুষ কিন্তু আপনাকে বদনাম করার চেষ্টা করতে পারে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বলুন এবার কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
গোটা গা জ্বালা করতো, আর এগুলো খিল মারার মতন ব্যথা করে, গোটা গা হাত পা ব্যথা করে, ঘুম ধরে না রাতে আর।
এটা কতদিন ধরে এই সমস্যায় ভুগছিলেন আপনি?
প্রায় 2 বছর ধরে।
প্রায় 2 বছর ধরে। তা অন্যান্য জায়গায় দেখিয়েছিলেন আপনি?
অনেক জায়গায় গেছি,
কতগুলো জায়গায় দেখিয়েছেন এখন অবধি?
প্রায় 10 জায়গায়।
10 জায়গায় দেখিয়েছেন। কোথায় কোথায় গেছেন এখন অবধি বলুন?
লালগড়,
লালগড়,
সবার আগে
লালগড়, তারপরে খড়গপুর।
খড়গপুর। লালগড়টা কোথায়?
লালগড়টা ওই ঝাড়গ্রাম থেকে যেতে হয়, ঝাড়গ্রাম।
আচ্ছা, আর খড়গপুরেও দেখিয়েছেন। আর কোন কোথায় কোথায় দেখিয়েছেন বড় বড় জায়গায়?
এই তো তোমার কলকাতার সাইডেও একবার দেখেছিলাম,
আচ্ছা, তা সেখান থেকে কি বলেছিল?
বললো পেটে ওষুধ আছে, ওই জন্য লাভই ব্যথা করতো।
পেটে ওষুধ আছে বলেছে, এরকমই বলেছে খালি।
হুম।
আর কিছু বলেছে যে ভূত প্রেত আছে বা কিছু আছে বলেছে?
না, খড়গপুরে বলেছিল ভূত প্রেত আছে, বলছে একটা জারের মধ্যে কি সব ঢুকিয়ে দিল, তারপরে কাঁচের জারে দিয়ে, আর পরে আবার কিছুদিন পরে যে কি এরকম হয়ে যাচ্ছে।
কিসের মধ্যে ঢুকিয়ে দিল? তো কাচের বোতলে ঢুকিয়ে দিল, আবার যে কে সেই হয়ে গেল। হ্যাঁ, কিন্তু এরকম হাজিরা তো হয়নি কোনোদিন আপনার শরীরে?
হুম।
হয়েছে এরকম? আপনি কে হন এনার?
পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী। ভিডিওতে দেখে নেবেন কি হচ্ছিল, আপনি নিজেও দেখতে পারবেন যে আপনার সাথে কি হচ্ছিল, ঠিক আছে? আব্দুল নামের একটা জিন ছিল যে হাজিরা নিয়েছিল, আর মিনু নামে কোনো একটা প্রেত ছিল যে জন্ডিসে মারা গেছিল, ঠিক আছে? মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কৃপা হয়ে যাবে। আর কোনো প্রশ্ন আছে আপনার?
গাটা জ্বালা করছে।
ওটা ঠিক হয়ে যাবে। ওটা জিন ছিল আর প্রেত থাকলে তো হবেই ওসব। একজন সুইসাইড করে মরেছিল। এসবের চক্করে কত টাকা খরচা করেছেন এখন অবধি?
10,000 টাকার মতন খরচা করে।
10,000 টাকা খরচা করেছেন। আর শিবধাম কত হাজার টাকা নিয়েছে আপনার থেকে?
কিছু নেই না এখনো পর্যন্ত।
সত্যি বলছেন তো, মিথ্যা বলছেন না তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনার কোনো প্রশ্ন আছে?
এবারে আমি বলছি, আমি তো একটা মন্দিরে পুজো করি, উনি আমার কাছে গিয়েছিলেন।
ও আপনার কাছেও গেছিল ইনি? আচ্ছা।
তো আমার কাছে গিয়েছিলেন, মা ওখানে আসতো আর কি। এবারে মা আসতো না কি আসতো জানি না, মানুষের চিন্তা ভাবনা ধারণা ছিল এটা মা নয় অন্য কিছু।
হুম হুম। না, কার মধ্যে আসতো?
তো আমার একটা ভাগ্নির মধ্যে আসতো, ভর হতো মায়ের, সে সব কিছুই বলে দিত।
ভর হতো। হুম হুম। বলে দিত, ভালো কথা।
তখন একে ডেকেছিল অমাবস্যার সময়তে, অমাবস্যার সময় এসে করে সে ক্রিয়া কাজ করেছিল, একটা জিন ছিল।
কার মধ্যে জিন ছিল?
এর মধ্যে। আর যখন কাজ করা হচ্ছিল তো এর দরজা ভেঙে দেবে এমন চিৎকার করে, তারপরে অনেক লাস্টে প্রায় 1.5 ঘন্টা পরে উনি সুস্থ হলেন, তবে চিনতে পারলেন।
সুস্থ হলেন, কিন্তু যাই হোক এর কোনো মুক্তি দিতে পারেনি কেউ।
হুম।
দুটো প্রেত ছিল, আপনি ভিডিও দেখে নেবেন। এর জন্য ভিডিও বানানো এর জন্য হয় ইনফরমেশনের জন্য, সে কোথায় থাকে, তার নাম কি, সে কিভাবে মরেছে, তার বয়স কত ছিল।
তো এখন আমাকেও যেটুকু ধারণা হচ্ছে, আমার বাড়ির মধ্যে দিয়ে আমাকেও ঘুরে কোনো মানুষ কিছু করছে আমাকে।
ঠিক আছে, এখন আপনি কি কি সমস্যা নিয়ে আসছেন আগে সেটা বলুন।
তো সমস্যা বলতে
আপনার কোনো মন্দির আছে?
মন্দির আছে।
হ্যাঁ, সেই মন্দিরে ক্ষতি করা রয়েছে বলছে বাবা, যেটা আমাকে ইনফরমেশন দিচ্ছে বাবা।
আমার যেটুকু ধারণা, আমার যেটা মা, আর যিনি আসেন তিনি মা তো স্বয়ং
ভিটেতে ক্ষতি করা রয়েছে, যেটা আমি বললাম বাস্তুদোষ ও পিতৃদোষ রয়েছে। হুম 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 হুম। কি যার শরীর আছে তার নামটা বলুন।
তিয়াসা চক্রবর্তী।
ওর তো প্রেত দেখতে পাওয়া যাচ্ছে।
ওর ছায়াটা ছিল তিয়াসা চক্রবর্তী
তিয়াসা চক্রবর্তী, মাকে জিজ্ঞাসা করো মা তারাকে, তিয়াসা চক্রবর্তী কি যে ভর হয় তার শরীরে কি বাস্তবে মা আসে না কোনো প্রেত আছে?
কি ধরবো?
প্রেত দেখাচ্ছে, পিছনে দাঁড়িয়ে আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
একটা আছে,
তিয়াশা?
চক্রবর্তী
তিয়াসা চক্রবর্তী, বয়স কত আনুমানিক?
21।
21 বছর বয়স। ওর ভর হয় তাই তো?
এমনি ভর হতো, এখন মানে এখন বাইরে চলে গেছে।
না, কোনো শুভ শক্তি না, অশুভ শক্তি রয়েছে।
একটা আছে, তার আগে কি আসতো?
ওকে ক্ষতি করা রয়েছে।
তোকে ক্ষতি করা আছে,
সেটাও জানি।
না, কোনো দিনই আসতো না।
বুঝতে পারলেন? কোনো মা দেখাচ্ছে না আমাকে, বুঝতে পেরেছেন আমি কি বললাম? ঠিক আছে। আর আপনার কি নেশাপান করা হয়? কিছু নেশাপান করেন আপনি?
হ্যাঁ, টুকটাক ইয়ে করা।
ঠিক আছে, ওটা বন্ধ করে দেবেন। আপনার কিন্তু 5 বছরের মধ্যে ক্যান্সার বলছে বাবা, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, ক্যান্সারটা কোন
কৃপা হয়ে যাবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মেদিনীপুর,
জায়গায়?
হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরে কোথায়?
পশ্চিম মেদিনীপুর, তাঁতিগেড়িয়া।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে দেখেছি।
নিজেদের বাড়ি?
না, আমি ভাড়া বাড়িতে থাকি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। এগিয়ে আসেন সামনের দিকে। হাজবেন্ড আপনার সাথে থাকে না, কতদিন ধরে থাকে না?
প্রায় 7 বছর হতে যায়।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো?
হুম। না না, হয় জয় শ্রীরাম।
বলুন জয় শিবধাম। ঠিক আছে, তা আপনি কি সেটা ঠিক করতে চাইছেন না এখন চাইছেন না?
ঠিক করতে চাইছি, কিন্তু ও তো অন্য একটা মহিলার সাথে আছে শুনেছি।
ঠিক আছে, তা কি আপনি চাইছেন না চাইছেন না সেটা বলুন। কাটাতে চাইলে কাটা, আর থাকতে চাইলে বলুন সেটা।
না, আমি নিজে সুস্থ হতে চাই।
নিজে সুস্থ হতে চাইছেন, কিন্তু আমি সতর্ক করে দিলাম, অন্য একজন পুরুষ দেখাচ্ছে যে কিন্তু আপনাকে নাম বদনাম করার চেষ্টা করতে পারে। বুঝতে পারলেন আমি কি বললাম? যেটা আমি আগেই বলে দিয়েছি প্রিভিয়াসলি, ঠিক নিকট জানাশুনোর মধ্যে, জানাশুনোর মধ্যে এটা বলে দিলাম, এর থেকে বেশি বলবো না আপনাকে, বলতে না করছে।
সেটা কোন জায়গা? কারণ
ঠিক আছে, আপনি সতর্ক থাকবেন। আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। বৈবাহিক জীবন ঠিক আছে?
না, উনি বিয়ে করেন।
বিয়ে শাদী
আমি কি বললাম? বিবাহ বন্ধন করা আছে, বিয়ে হলেও ডিভোর্সের যোগ আছে, সেটা দেখে নেবেন ভিডিওতে, আমি বলে দিয়েছি অলরেডি।
হুম
বুঝতে পেরেছেন? এই জন্য আমি জিজ্ঞাসা করলাম যে আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না।
হুম হুম।
ঠিক আছে।